আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ারফা'িল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। এ সভার সম্মানিত সভাপতি মহাশয়, আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ এবং আমার সামনে বসে থাকা শ্রোতা মণ্ডলী, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়ে গুটি কয়েক আলোচনা করতে চলেছি তা হলো শিক্ষার গুরুত্ব। বিষয়টা বারবার শোনা থাকলেও, বিষয়টা বারবার আমাদের কানে বাজলেও, কিন্তু ওই বিষয়টা অনেক অনেক গুরুত্ব রাখে আজকের দিনে। প্রিয় শ্রোতা মণ্ডলী, শিক্ষা মানুষের মধ্যে এক আলো এনে দেয়, যে আলোর মাধ্যমে সে অন্ধকার রাস্তাকে দেখতে সুবিধা হয়। শিক্ষা মানুষের মাঝে এক আলোড়ন সৃষ্টি করে, সমাজে আনে এক সুশোভিত পরিবেশ। শিক্ষা জাতিতে উন্নতি করে। শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষের মধ্যে অনেক পার্থক্য আছে। যোগ্য মানুষ আর অযোগ্য মানুষের মধ্যে অনেক পার্থক্য আছে। কতটা পার্থক্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত ওয়ালাদ দিল্লু ওয়ালাল হারুর ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত। আল্লাহ তাআলা বলেন, জীবিত ব্যক্তি আর মৃত ব্যক্তি যেমন সমান নয়, তেমন একজন যোগ্য ব্যক্তি আর একজন অযোগ্য ব্যক্তি সমান নয়। যেমন রৌদ্র এবং ছায়া সমান নয়, যেমন আলো এবং অন্ধকার সমান নয়, তেমনি একজন শিক্ষিত ব্যক্তি আর একজন অশিক্ষিত ব্যক্তি সমান নয়। প্রিয় শ্রোতা মণ্ডলী, পবিত্র কোরআন এক মহামূল্যবান গ্রন্থ, যেখানে শিক্ষার পর শিক্ষা, শিক্ষার সমন্বয়। এই পবিত্র কোরআনের প্রথম যে শব্দ আশরাফুল মালাইকা, মালাইকাদের যে সর্দার জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ তাআলা আসমান থেকে এই দুনিয়াতে পাঠিয়েছিলেন, তার প্রথম শব্দ হচ্ছে ইকরা, পড়ো, পড়ো, অধিক পরিমাণে পড়ো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন ইকরা, পড়ো। আল্লাহ বলেছেন পড়ো, কিন্তু কি পড়তে হবে, কতটা পড়তে হবে, এটা আল্লাহ তাআলা এই সীমিত করে বলেননি, লিমিট বলেননি। আল্লাহ তাআলা বলেছেন পড়ো, তুমি সায়েন্স পড়ো, তুমি কোরআন এবং হাদিস রিসার্চ করো, তুমি টেকনোলজি পড়ো, তুমি IT ফিল্ডে যাও, সব কিছু পড়ো, দুনিয়ার সমস্ত শিক্ষা অন্বেষণ করো, তুমি চাঁদে যাওয়ার রাস্তা খুঁজো, তুমি সমুদ্রের নিচে যাওয়ার রাস্তা খুঁজো, কিন্তু তুমি পড়ো। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, তুমি তোমার সুমহান রবের নাম নিয়ে পড়ো, রবের নাম নিয়ে পড়তে হবে। আমি সায়েন্স পড়তে পারি, সায়েন্স পড়া অবশ্যই আমার জন্য ফরজ, কিন্তু উদ্দেশ্য হবে আমার রবকে খুশি করা, উদ্দেশ্য হবে আমার প্রভুকে সন্তুষ্ট করা, আমার জাতিকে উন্নত করা। তো ইধার ইধার কি বাত না কর, ये बता काफिला क्यों लुटा, मुझे तेरी रहबरी का गिला नहीं, तेरी रहबरी का गिला नहीं, मुझे तेरे रहबरी का सवाल है। কবি বলছেন, তার কবিতার যোগ্য মানুষদেরকে বারবার আক্ষেপ করে বলছেন, আবেদন করে বলছেন যে বলো, তুমি শিক্ষিত মানুষ হয়ে তুমি তোমার সমাজের মানুষকে কেন সচেতন করনি? শিক্ষিত মানুষ হয়ে তুমি তোমার সমাজের মানুষকে কেন আবেগ দাওনি, কেন উদ্বেগ আনোনি? প্রিয় শ্রোতা মণ্ডলী, শিক্ষার অনেক গুরুত্ব রয়েছে। যেমন ভাবে আকাশে সূর্য এবং চাঁদ চমকায়, তেমন ভাবে শিক্ষিত মানুষ এই দুনিয়াতে চমকায়। আকাশে যেমন ভাবে চাঁদ নক্ষত্র যত দিন যায়, যত বেলা যায়, তাদের লাইট বাড়ে, শিক্ষিত মানুষের প্রভাব বিস্তার এরকম ভাবে আস্তে আস্তে দিন বা দিন বেড়েই চলে। প্রিয় শ্রোতা মণ্ডলী, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর, আদম আলাইহিস সালামকে সমস্ত কিছুর জ্ঞান দেওয়ার পর আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর সমস্ত ফেরেশতাগণকে হুকুম দিলেন, আদেশ করলেন, আদমকে সাজদা করো, আদমকে সাজদা করো, আশরাফুল মাখলুকাত তথা মানুষকে সাজদা করো। মানুষের মধ্যে কি এমন গুণ রয়েছে যে সমস্ত ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে সাজদা করিয়ে নিলেন? এই জ্ঞান, এই বুদ্ধি আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, আদমকে আমি দিয়েছি সমস্ত কিছুর জ্ঞান, সমস্ত কিছুর নাম, সমস্ত কিছুর নামের জ্ঞান দিয়েছি। এই জ্ঞানের ফলে আসমানের যত ফেরেশতা, দুনিয়াতে যত ফেরেশতা আছে, এই সমস্ত ফেরেশতা সেদিন আদম আলাইহিস সালামকে সেজদা করেছিলেন। আসমানে কতগুলি ফেরেশতা আছে তার আন্দাজ এই হাদিস থেকে লাগানো যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইলাতুল কদরের রাত্রে এই দুনিয়াতে এত ফেরেশতা আসমান থেকে নেমে আসে যে দুনিয়াতে কোথাও পা রাখার জায়গা পায় না। পৃথিবীতে যতগুলি কাকর বালি আছে তার চাইতেও বেশি ফেরেশতা সেই রাত্রে না অবতরণ করে। সুতরাং কতগুলি ফেরেশতা আন্দাজা করুন আদম আলাইহিস সালামকে সেজদা করেছিলেন শুধুমাত্র তার শিক্ষার দরুন, শুধুমাত্র তার জ্ঞান এবং বিদ্যানের দরুন। প্রিয় শ্রোতা মণ্ডলী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি সন্তানের জন্য, তার গার্জেনের জন্য হুকুম দিয়ে বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন।
প্রত্যেক সন্তানের উপরে, প্রত্যেক গার্জেনের উপরে ফরজ যে সে তার সন্তানকে শিক্ষা দিবে, সে তার সন্তানকে শিষ্টাচার শিখাবে, সে তার সন্তানকে মানুষ রূপে প্রকাশ করবে। যদি পিতামাতা সন্তানকে ঠিক মতো লালন পালন করতে না পারে, কিয়ামতের দিনে ওই সন্তানই যথেষ্ট তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। আমি আপনি অনেক টাকা খরচ করে হজ করেছি, নেকি কামিয়েছি, দশ বিঘা বিশ বিঘা জমি দান করেছি, কিন্তু আমার নেকিগুলি, সমস্ত নেকিগুলি নষ্ট করে দিতে পারে আমার সন্তান যদি সে নামাজি না হয়, যদি সে মানব রূপে প্রচার না হয়, প্রকাশ না পায়। আমার আপনার সন্তান যদি সঠিক রূপে ইসলামকে না মানে, না জানে, তবে আমার আপনার যত নেকি আছে সব বরবাদ হয়ে যাবে। আমার আগের বক্তা সাহেব আপনাদেরকে বারবার বোঝালেন নামাজের ফজিলত, ফরজ নামাজের ফজিলত, নফল নামাজের ফজিলত, কিন্তু এই ফজিলত জানার জন্য আপনাকে লাগবে শিক্ষা। শিক্ষার কতটা গুরুত্ব রয়েছে। নামাজ পড়তে কোথায় হাত বাঁধা লাগবে, কোথায় রুকু করা লাগবে, কেমন ভাবে সেজদা দিতে হবে, এসবের পিছনে আছে শিক্ষা। সুতরাং শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষের মধ্যে অনেক পার্থক্য আছে। জানুন, শিখুন, সন্তানকে শিক্ষা দিন। যদিও আমার আপনার সন্তানের জন্য মাসে দশ হাজার বিশ হাজার টাকা ফিস দেওয়া লাগে, সন্তানকে শিক্ষা দেওয়া লাগবে, সন্তানকে উঁচু মানের শিক্ষা দেওয়া লাগবে। কেননা আজ আমাদের শিক্ষা না থাকার ফলে এত পদদলিত, এত অপমানিত, এত লাঞ্ছিত, এত বঞ্চিত। মুসলিমদের না আছে কোনো জজ, মুসলিমদের না আছে কোনো ব্যারিস্টার, মুসলিমদের না আছে কোনো বড় অ্যাডভোকেট যে মুসলমানদের বিষয়গুলি সে সংসদে তুলবে, মুসলমানদের বিষয়গুলি সে পার্লামেন্টে রাখবে, মুসলমানদের বিষয়গুলি সে মানব মানুষের সামনে সুন্দরভাবে প্রকাশ করবে। ইসলাম হচ্ছে একটি সুন্দর ধর্ম, ইসলাম হচ্ছে একটি মানবিকতার ধর্ম। সেটা প্রচার করবে, সেটা প্রকাশ করবে একজন শিক্ষিত মানুষ। তার জন্য আমাদের দরকার শিক্ষা। আমরা আমাদের সন্তানদেরকে কাজে না পাঠিয়ে, আমরা আমাদের সন্তানের বয়স যখন পনেরো, ষোলো, আঠারো, তখন তাকে কাজে না পাঠিয়ে তার আগে আগেই তাকে অনেক অনেক পরিমাণে শিক্ষা দিতে হবে। সন্তানকে তিন বেলা খাওয়ানোর নাম পিতামাতা নয়, সন্তানকে সঠিক শিক্ষা দেওয়ার নাম পিতামাতা। সন্তানকে সঠিক শিক্ষা দিয়ে তাকে মানব মানুষ রূপে প্রমাণ করার নাম হচ্ছে পিতামাতা। সুতরাং আমাদেরকে শিক্ষার প্রতি অনেক অনেক এগিয়ে আসতে হবে। আমাদেরকে শিক্ষার প্রতি অনেক অনেক আমাদেরকে সচেতন হতে হবে। যে জাতি শিক্ষায় আগিয়ে রয়েছে সেই জাতির কাছে আমরা নিচু হয়ে আছি। যে জাতি শিক্ষায় যত আগিয়ে সে জাতির সম্মান তত বেশি। প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনি যদি পবিত্র কোরআন পড়েন তাহলে দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের কথা বলেছেন মাত্র বিরাশি জায়গায়। কয় জায়গায়? মাত্র বিরাশি জায়গায়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান বিজ্ঞানের কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা অন্বেষণের প্রতি তাগিদ দেওয়ার কথা আটশো ছাপ্পান্ন জায়গায় বলেছেন। আটশো ছাপ্পান্ন জায়গায় আল্লাহ তাআলা তাগিদ দিয়ে বলছেন যে তোমরা শেখো, তোমরা শেখো, তোমাদের সন্তানকে শিক্ষা দাও, তোমাদের সন্তানকে সঠিক রূপে মানব তৈরি করো। মানুষই যদি তৈরি না হবে সমাজে, তবে সমাজ কলুষিত হবে। প্রত্যেকটি সন্তান যদি সত্যিকার অর্থে মানুষ না হয়, তবে সমাজ কলুষিত হবে। সমাজ যত কলুষিত হবে, তবে শহর কলুষিত হবে। শহর যখন কলুষিত হবে, তখন দেশ কলুষিত হবে। এরকমভাবে গোটা পৃথিবী আস্তে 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 নষ্টের দিকে চলে যাবে, ধ্বংসের দিকে চলে যাবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, শিক্ষিত মানুষের সম্মান শুধুমাত্র দুনিয়াতে নেই, তার সম্মান পরকালেও রয়েছে। একজন শিক্ষিত মানুষ তার তার গুরুত্ব শুধুমাত্র গ্রামে নেই, তার গুরুত্ব বাইরেও রয়েছে। কবি বলেন, শিক্ষিত মানুষের সম্মান স্বদেশে বিদেশে, রাজার সম্মান আপন দেশে, আর শিক্ষিত মানুষের সম্মান স্বদেশে বিদেশে। প্রিয় শ্রোতা মণ্ডলী, শিক্ষা অন্বেষণ করতে হবে আমাদের। শিক্ষা আমাদের উপরে ফরজ, এটা আমাদেরকে জানতে হবে, এটা আমাদেরকে বুঝতে হবে, আর আমাদেরকে শিক্ষা অন্বেষণ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষার এতটা গুরুত্ব দিয়েছিলেন যে বদর যুদ্ধে যখন কাফের মুশরিকরা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ধরা পড়ে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মদিনায় নিয়ে আসেন। মদিনায় নিয়ে আসার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বদরি কায়েদীদের উপরে চার হাজার দিরহাম তাদের উপরে জুরমানা লাগান। চার হাজার দিরহাম দেবে, তারপরে তাকে ছেড়ে দেওয়া হবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যে সমস্ত মানুষ চার হাজার দিরহাম দিতে পারবে না, আর সে যদি শিক্ষিত হয়, সে যদি তার কাছে যদি শিক্ষা থাকে, সে আমাদের সন্তানদেরকে শিক্ষা দেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশি হাজার টাকা, আজকের যুগের আশি হাজার টাকা খরচ করেছেন একটি সন্তানের শিক্ষার জন্যে, একটি সন্তানকে শিক্ষা দেওয়ার জন্যে, মদিনার অলিতে গলিতে শিক্ষার প্রচার করার জন্যে তিনি এত বেশি টাকা খরচ করেছেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদেরকে বুঝতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এত গুরুত্ব দেন শিক্ষার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি গুরুত্ব দেন, এত মর্যাদা দেন শিক্ষার, তবে আমাদেরকেও শিক্ষার পিছনে ভাগতে হবে। আমাদের সন্তানদেরকে শিক্ষার জন্য সময় দিতে হবে, ফুরসাত দিতে হবে, ভালো শিক্ষিত মানুষের কাছে পাঠাতে হবে, তাদের কাছে সঠিক শিক্ষাটা পৌঁছাতে হবে।
নচেত আমার আপনার সন্তান, যাদের জন্য আমরা দশ বিঘা বিশ বিঘা জমি কিনে যাচ্ছি, যাদের জন্য আমরা বড় বড় অট্টালিকা বিল্ডিং বানিয়ে যাচ্ছি, সেই সন্তান আমার আপনার জন্য কোনো কাজে আসবে না। সেই সন্তান আমার আপনার জন্য দোয়া করার জন্য কোনো কাজে আসবে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদেরকে বুঝতে হবে যে আমার সন্তান, আমার কন্যা, তাকে যদি আমি শিক্ষিত বানাতে পারি, একটা ভালো মেয়েকে যদি আমি ভালো শিক্ষা দিতে পারি, তবে একটা ভালো পরিবার তৈরি হবে, একটা ভালো গ্রাম তৈরি হবে, একটা ভালো শহর তৈরি হবে। সুতরাং আমাদেরকে গুরুত্ব দিতে হবে প্রত্যেকটি সন্তানকে, প্রত্যেকটি প্রত্যেকটি আমাদের সন্তানকে শিক্ষার পিছনে অধিক অধিক পরিমাণে তাগিদ করতে হবে। সামনে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক আসছে, প্রত্যেকটি সন্তানকে অধিক পরিমাণে সময় বের করে দিন, যাতে সে সেই পরীক্ষায় ভালো উত্তীর্ণ, ভালো নাম্বারে উত্তীর্ণ হতে পারে। প্রত্যেকটি সন্তানকে আমাদের এরকমভাবে তাগিদ করতে হবে। সমাজের আনাচে কানাচে পড়ে থাকা প্রত্যেকটি সন্তানকে তাকে নিয়ে এসে তাকে বসিয়ে আমাদেরকে শিক্ষা অন্বেষণ করাতে হবে। এ মসজিদ তৈরি হয়ে যাবে আজ, এ মসজিদ ইনশাআল্লাহ তৈরি হয়ে যাবে, কিন্তু যদি এই মসজিদে মক্তবের ব্যবস্থা না থাকে, একজন ইমাম সাহেব থাকবেন যিনি সন্তানদেরকে আলিফ বা তা সা করে কোরআন না শিখাবে, তবে মসজিদের আবাদ না হলে এ মসজিদে আমাদের জন্য আল্লাহর কাছে অভিযোগ জানাবে, এ মসজিদ আমাদের বিপক্ষে অভিযোগ জানাবে। সুতরাং মসজিদ বানানো যেমন আমাদের কর্তব্য, তেমনি মসজিদে মক্তবের ব্যবস্থা করা, মসজিদে বাচ্চাদেরকে আলিফ বা তা সা করে কোরআন তেলাওয়াত করানো পর্যন্ত, এটাও আমাদের জন্য বিশাল বড় দায়িত্ব। পরিশেষে রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, হে রব্বুল আলামিন, তুমি আমাদের সকলকে সুশিক্ষায় শিক্ষিত হওয়া এবং সুসমাজ তৈরি করা, সভ্য সমাজ তৈরি করা, সমাজ তৈরি করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, তুমি আমাদের সকলকে, আমাদের সকলের সন্তানকে সুশিক্ষিত করাও এবং সামনে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিবে, আল্লাহ গো তুমি তাদেরকে সু ভালো নাম্বারে উত্তীর্ণ করাও। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। এবার আমাদের সম্মুখে।